ছোট রানীমার মুখোশ সবার সামনে খুলে দিয়ে পুলিশ দিয়ে অ্যারেস্ট করালো ফুলকি। হ্যাঁ প্রিয়বার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বড় রাজাবাবু আরতি করছে, আর এদিকে ফুলকি মনে মনে বলছে, নৃসিংহদেব বাবার স্মৃতি হারিয়েছিল যার জন্য তাকে কি ধরা যাবে না? আমার মন বলছে বাবার গাড়ি দুর্ঘটনার পিছনে ছোট রানীমারই হাত ছিল, কিন্তু যদি প্রমাণ না পায় তাহলে আমি চেপে ধরবো কিভাবে? নৃসিংহদেব সহায় হও, তুমি কি পারো না কোনোভাবেই সনাতন পরিবারের খবর এনে দিতে? আমার ধারণা সেখানে কোনো না কোনো শত্রু পাওয়া যাবে। ওইখানে দেখা যায় শিল্পাকে ফোন করেছে তার মা, বলছে কি ব্যাপার মা হঠাৎ করে কেন ফোন করেছে? তখন শিল্পা আড়ালে গিয়ে ফোন রিসিভ করে। তখন শিল্পা ফোন রিসিভ করে বলতে থাকে, মা বলো। তখন শিল্পার মা বলে, কোথায় তুই? শিল্পা তখন বলে, মা আমি দীঘায় আছি। আর তখন তার মা বলে, লজ্জা করছে না তোর? তুই এখনো মিথ্যা কথা বলছিস? তাড়াতাড়ি বলছি তুই ওখান থেকে না বেরিয়ে আয়, আমরা এক্ষুনি কলকাতায় ফিরে যাব, বেরিয়ে এখান থেকে। তখন শিল্পা বলছে, মা এখানে না নৃসিংহদেবের আরতি হচ্ছে। আর তখন তার মা বলতে থাকে, তোর না কোনো আরতি দেখতে হবে না, আমি বারণ করছি তো, বেরিয়ে আয়। আর তখন শিল্পা বলে, আচ্ছা দাঁড়াও আমি আসছি। এটা বলে ফোন রেখে দেয় শিল্পা। আর তখনই ফুলকি চলে আসে। এদিকে ফুলকি আরতি শেষে সবাইকে প্রসাদ দিতে থাকে। আর তখন শিল্পার কাছে চলে এসেছে ফুলকি, বলছে এই নাও প্রসাদ নাও। আর তখন শিল্পা বলে, আমাকে এক্ষুনি না চলে যেতে হবে। ফুলকি বলে, কি এক্ষুনি? তখন শিল্পা বলে, হ্যাঁ বাইরে মা দাঁড়িয়ে আছে, বলছে আমাকে নাকি এক্ষুনি চলে যেতে হবে। আর তখনই ফুলকি বলে, মানে মাসিমা, মাসিমা এসেছেন, তোমাকে চৌধুরী মহল থেকে নিয়ে যেতে এসেছেন? তখন শিল্পা বলে, আচ্ছা কি করি বলো তো, মা মাঝে মাঝে এমন বাড়াবাড়ি করে না, একেবারে না পারা যায় না। তখন ফুলকি বলে, আচ্ছা তোমার মা এখানে আসা নেই, ওনারা তো কিসের আপত্তি বলো তো? আমি মাসিমাকে আজকে সরাসরি না জিজ্ঞাসা করব, এক মিনিট দাঁড়াও আমি এক্ষুনি আসছি। তখনই ফুলকি ধানুকে বলে, তুমি বাকিদেরকে দিয়ে দাও, আমি আসছি। এই বলে ফুলকি চলে যায়। আর তখন রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে যে ফুলকি কোথায় যাচ্ছে। এদিকে ফুলকি শিল্পাকে নিয়ে বলে চলো, শিল্পাকে নিয়ে ফুলকি চলে যায়। আর এদিকে রানীমা বলে, এত সকাল সকাল ওই মেয়েটাকে নিয়ে কোথায় যাচ্ছে ফুলকি? তখন ছোট রানীমা ফুলকির পিছু নেয়। এদিকে সর্বাণী মানে শিল্পার মা সর্বাণী তো লুকিয়ে রয়েছে। তখনই দেখা যায় রাজমহলের একজন পুরনো লোক দেখে ফেলে সর্বাণীকে, বলছে সর্বাণী তুমি সর্বাণী নও? এতদিন পর কোথা থেকে এলে? সেই সময় তুমি চলে যাওয়ার পর তো আর কোনো দেখাই পাইনি তোমার, এতদিন তুমি কোথায় ছিলে? তখন সর্বাণী বলে, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, আর আমি সর্বাণী নই, আপনার কোথাও ভুল হচ্ছে, আর তাছাড়া আমিও তো আপনাকে চিনি না। আর তখন লোকটি বলে, আপনি সর্বাণী নন? ঠিক আছে, তাহলে আমারই মনে হয় ভুল হয়েছে। এ কথা বলে লোকটি চলে যায়। তখনই ওইখানে শিল্পা চলে আসে। শিল্পাকে দেখে তার মা বলে, তোকে আমি বারবার বলেছি তুই রাজমহলে আসবি না, তা তুই কেন আসলি? আর তখনই শিল্পা বলে, কেন আসবো না মা, বলো তো কেন আসবো না? তুমি জানো এই যে ফুলকি, ফুলকি এখন এই স্ট্রিটের রাজকুমারী। তখন শিল্পা বলে, তাহলে আমি কেন আসবো না মা, কিসের ভয়ে আসবো না? বড় রাজাবাবু এবং বড় রানীমার মেয়ে ফুলকি, জানো তো আগেও জানতো না যে ওই রাজপরিবারের মেয়ে, এখনই আবিষ্কার হয়েছে জানো তো। তাহলে আমি কেন আসবো না মা বলো? আর তখনই সর্বাণী বলে, তাহলে যার অধিকার, যার মুকুট পাওয়ার কথা সেই পেল, বড় রাজাবাবুর মেয়ে সিংহাসনই তো পাওয়ার কথা। তখন শিল্পা বলে, তুমি জানো মা, ফুলকি না ওর বাবাকে ফিরে নিয়ে এসেছে, অনেক কষ্ট করে খুঁজে নিয়ে এসেছে। এদিকে ফুলকি মনে মনে বলতে থাকে, আমার মন বলছে মাসিমা কিছু একটা লুকিয়ে যাচ্ছে, কিসের এত ভয় আর ওনার কিসের এত আতঙ্ক? রাজমহলে কেমন রহস্য রয়েছে যে শিল্পা দিদি পা রাখতে পারবে না? তখন ফুলকি বলে, মাসিমা বলছি ভেতরে চলো না। সর্বাণী বলে, না না অসম্ভব, শিল্পা দাঁড়িয়ে আছিস কেন, চল এখান থেকে। তখন ফুলকি বলে, এক মিনিট মাসিমা, তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমি শিল্পা দিদিকে এখানে কেন আসতে দিতে চাও না বলো? তুমি জানো, তুমি বলছো না কিছু লুকিয়ে যাচ্ছ, এর পিছনে না কোনো রহস্য আছে, তুমি বলো সে কি রহস্য, আমাকে খুলে বলো। আমি এখানে অনেক রহস্য ভেদ করতে পারছি না। তুমি কি চৌধুরী মহলের ব্যাপারে কিছু জানো? তাই জন্য নিশ্চয় শিল্পা দিদিকে এখানে আসতে দিতে চাও না। তুমি আগে এখানে এসেছো, তুমি চেনো চৌধুরী মহল চিনো। আর তখন সর্বাণী খুব ভয় পেতে থাকে আর বলে, আমি কিচ্ছু বলতে চাই, আমি আমার মেয়ে শিল্পাকে নিয়ে এক্ষুনি ফিরে যাব। এদিকে রানীমা আড়াল থেকে সব দেখছে আর ফুলকি বলছে, দাঁড়াও এক মিনিট, তোমাকে বলতেই হবে তুমি কেন রাজমহলে যেতে চাচ্ছ না। আর তখন সর্বাণী বলে, শোনো শোনো, তুমি আমাকে আটকাবে না, আমি আমার গ্রামে এখনই আমার মেয়েকে নিয়ে চলে যাব। তো গ্রামের নাম বলে দেয় সর্বাণী ফুলকিকে, যদি পারো তুমি আমার গ্রামে আসো, কিন্তু এখানে আমি কিচ্ছু বলতে পারবো না, প্লিজ ফুলকি তুমি আমাকে আটকেও না, এখানে আমার আর আমার মেয়ের অনেক বড় বিপদ। তো এ কথা বলে সর্বাণী তার মেয়েকে নিয়ে চলে যায়। আর তখন আড়াল থেকে ছোট রানীমা সর্বাণীকে দেখে চিনে ফেলে, বলছে সনাতনের বউ, তার মানে এখানে চলে এসেছে। শেষ পর্যন্ত ফুলকির সাথে সনাতনের বউর দেখা হয়ে গেল, যোগাযোগ হয়ে গেল, এখন কি হবে এটা বলে ভয় পেতে থাকে। এদিকে ছোটরানীমা ভয়ে তাড়াতাড়ি চলে এসেছে রোদের কাছে, বলছে তোমাকে এক্ষুনি শিয়ালদার মালিক রঞ্জনে লেনে যেতে হবে এক্ষুনি। আর তখন রৌদ্র বলে, দাঁড়ান, বলা নেই কওয়া নেই, আমাকে এখন যেতে হবে, হ্যাঁ, আমি যেতেই পারি, কিন্তু যাবো কেন? আর তখন ছোটানিমা বলে, সনাতনের পরিবার থাকে ওইখানে, এই মুহূর্তে গিয়ে তাদেরকে শেষ করতে হবে। তখন রৌদ্র বলে, এক মিনিট, কে থাকে? তখন ছোটানিমা বলে, সনাতন। আর তখন রৌদ্র বলে, সনাতন মানে সেই লোকটা যার ছবি দেখে কাল রাতে লাইব্রেরিতে বড় রাজ্য অজ্ঞান হয়ে যায়, সেই লোকটা 24-25 বছর আগে অ্যাক্সিডেন্টে মরে গিয়েছিল। তখন ছোটানিমা বলে, হ্যাঁ। তখন রৌদ্র বলে, মানেটা কি? বাপরে বাপ, এত ছড়ানো একটা কেস কি করে রেখেছেন বলেন তো? কোন রকম এক্সপ্লেনেশন দিলেন না, এখন বলছেন পুরো পরিবারকে শেষ করে দিতে হবে, এভাবে হয় নাকি? আর তখন চুরানিমা বলে, তোমাকে এখন আমি লাইন বোঝাতে আসবো? আরে বোঝাবে না তাহলে কি হবে, বোঝাতে তো হবে। এ কি মুশকিল, আমাকে তো বোঝাতেই হবে, আমি তো জাস্ট কিলার নই তাই না, যে আপনি আমাকে অর্ডার করবেন আমি লোকজনকে মেরে দিব। শুনুন, যদি কাজ করতে হয় তাহলে পুরো কেসটাই আমাকে স্পষ্ট করে আপনাকে বলতে হবে। আপনাকে বলতে হবে যে এই সনাতন কে, আপনি কিভাবে এ সম্পর্কে জানেন, সবকিছুই প্লিজ বলতে হবে। আর তখন চুরানিমা বলে, সব থেকে গোপন খবরটা, তখন চুরানিমা বলে, সব থেকে গোপন খবরটা জানতো সনাতন আর তার পরিবার। আজ থেকে 24 বছর আগে এই সনাতনকে আমি টাকা দিয়ে কিনেছিলাম, তার হাতে তুলে দিয়েছিলাম বড় রানীমার সদ্যজাত কন্যা। তখনই কল্পনা করতে থাকে ছোট রানীমা কিভাবে দিয়েছিল সনাতনকে বড় রাজাবাবুর এবং বড় রানীমার সন্তান, সেটা কল্পনা করতে থাকে। সেদিনে সেই সদ্যজাত কন্যাই হলো আজকের এই ফুলকি, বুঝতে পেরেছো? তখন রৌদ্র বলে, তার মানে সেদিন ওই সনাতন আপনার কানে পৌঁছায় সে একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দুজনকে মেরে ফেলতে চেয়েছিল, তাই তো? তখন চুরানিমা বলে, হ্যাঁ, আমার লোক খবর দিয়েছিল যে সনাতন বড় বাবুকে গিয়ে বলবে যে আমি তার সন্তানকে সরিয়ে দিয়েছি। কিন্তু তখন আমার স্পষ্ট ধারণা ছিল না যে সনাতন এই বাচ্চাটাকে বাঁচিয়ে রেখেছে। তবে এটা না আমি গেস করেছিলাম যে সনাতন নিশ্চয়ই তার বউকে গিয়ে সবটা বলবে। তাই আমি সনাতনের বউকে শেষ করে দিতে চেয়েছিলাম বাচ্চা সহ, যাতে কোনো প্রমাণ না থাকে। কিন্তু আমার লোক সনাতনের বউ আর তার বাচ্চাকে শেষ করতে পারেনি। তখন রৌদ্র বলে, কেমন গাধা বসেছেন যে শেষ করতে পারেনি, আপনার কাজটা করতে পারেনি। তখন ছোটানিমা রেগে যায়, বলছে, রৌদ্র সাবধানে কথা বলো, এত বছর কেস না আমি ঘাটতে চাই না, আর আমার সময় নেই, বুঝতে পেরেছ? এত বছর পর আমার মনে হয় আমার শত্রুরা চারপাশে এসে আমাকে ঘিরে ধরেছে। 24 বছর পর সর্বাণী মানে সনাতনের বউ আজকে চৌধুরী মোড়ের বাইরে এসেছে। তখন রৌদ্র বলে, কি কি বলছেন? তখন রানিমা বলে, হ্যাঁ, ওর মেয়ে সম্ভবত ফুলকির বন্ধু, কাল যারা এই বাড়িতে এসেছিল তাদের মধ্যে একজন। ওরা এখন কলকাতায় থাকে, শিয়ালদার মানিকরঞ্জন লেনে। ফুলকিকে দেখা করতে বলে গিয়েছে, আর নিশ্চয় আজই দেখা করতে যাবে। আমাদের হাতে কিন্তু একদম বেশি সময় নেই। ওরা ওইখানে পৌঁছানোর আগেই যেভাবে হোক আমাদের ওইখানে পৌঁছে গিয়ে চ্যাপ্টারটা ক্লোজ করতে হবে। এদিকে ফুলকি চিন্তা করছে, শিল্পা এবং তার মাকে নিয়ে ঠিকানা দিয়েছে, ওইখানে আমাদের যেতে হবে, যে কোনো ভাবেই হোক যেতে হবে। আর তখনই রোহিত চলে আসে, বলছে, ফুলকি, রাজকুমারী বলে যেখানে সেখানে চলে যাওয়া যায় না, তুমি কোথায় গিয়েছিলে? সবাই তোমাকে খুঁজছে, চলো খেয়ে দিয়ে তো বের হতে হবে। আর তখন ফুলকি বলে, জানান তো স্যার, অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, শিল্পা দিদিকে না তার মা নিয়ে চলে গেছে। তখন রোহিত বলে, এটা আবার অদ্ভুত ব্যাপার কি হলো? তার মা তার মেয়েকে নিয়ে চলে গেছে, এটা আবার অদ্ভুত ব্যাপার কি হলো? আর তখন ফুলকি বলে, হ্যাঁ অদ্ভুত ব্যাপার, জানেন তো শিল্পা দিদি এখানে এসেছে দীঘা নাম করে, রাজমহলে এসেছে, তার মাকে বলে আসেনি, কিন্তু তার মা সুপার স্টোরে গিয়ে খবর নিয়ে তারপর এখানে চলে এসেছে। আর এদিকে এখানে এসে খুব ভয় পাচ্ছিল, আর সেজন্য কেমন করছিল, রাজমহলের আড়ালে দাঁড়িয়েছিল চাদর মোড়া দিয়ে। তার মেয়েকে জোর করে নিয়ে গেল, একটা মনে আতঙ্ক ভয় ছিল। স্যার আপনার মনে আছে ধানু দিদির বিয়েতে যখন আমি দাঁত দিতে গিয়েছিলাম, তখনও শিল্পা দিদির মা ঠিক এরকমই করেছিল। ওনার রাজমহলে কাকে যেন ভয়, কোনো একটা রহস্য অবশ্যই রয়েছে, এই রহস্যটা আমাকে উন্মোচন করতেই হবে, আমাকে এক্ষুনি কলকাতায় চলে যেতে হবে। আর তখনই রোহিত বলে, তুমি পাগল হয়ে গিয়েছো? সবাই চলে গেলে আমাদের তো ওই স্বাগতা ম্যামের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, বাবা কেন অজ্ঞান হয়ে গিয়েছিল সেটাও তো বের করতে হবে। তখন ফুলকি বলে, স্যার সবটাই হবে, কিন্তু স্যার এমনও তো আছে ওইখানে গেলে আমরা কোনো রহস্য পেতে পারি, মানে সনাতন কাকার কোনো খোঁজ খবর তো পেতে পারি। আমার মনে হচ্ছে শিল্পা দিদি এবং তার মার মধ্যে আমরা কোনো রহস্যও পেতে পারি, তাই আমাদের জলখাবার খেয়ে এক্ষুনি বের হতে হবে। তখন রোহিত বলে, তাহলে আবার কি? ফুলকি দাসের মাথায় যখন এসেছে তখন তো যেতেই হবে। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি। এই বলে রোহিত একটা ফোনে কথা বলতে থাকে। তখন ফুলকি যেতে যেতে রাজমহলে সে পুরনো কর্মচারী আরেকজনকে বলতে থাকে, জানিস তো সনাতনের বউ এসেছিল একদম চাদর মুড়ি দিয়ে, আমি জিজ্ঞাসা করলে বলল আমাকে নাকি চিনে না, সর্বাণী আমাকে চিনে না। এই সনাতন আমাদের সাথে কত খেলাধুলা করতো, কত কাজ করতো, আর এখন তার বউ আমাকে চিনতে পারছে না। তখন ফুলকি যা শুনে অবাক হয়ে যায়। ফুলকি কাছে গিয়ে বলতে থাকে, কাকাবাবু আমাকে বলো না তুমি কি বলেছিলে, কার নাম বলেছিলে? তখন সে লোকটি বলতে চায় না। তখন ফুলকি বলে, দাদা বলো না, আমার খুব দরকার, তুমি কার নাম বলেছিলে? তখন সেই লোকটি বলে দেয় সনাতন, অনেক বছর আগে এখানে সনাতন নামে কেউ থাকতো।
তার বউ এসেছিল আজকে চাদর মুড়ি দিয়ে, কিন্তু আমি চিনতে পেরেছি, আমাকে সে চিনতে পারলো না। তখন ফুলকি বলে, ঠিক বলছো কাকাবাবু, উনি সনাতনের বউ, মানে সনাতন কাকার বউ। তখন সে কর্মচারী বলতে থাকে, হ্যাঁ সনাতনের বউ সর্বাণী, অনেক আগে থেকে ওনাকে আমরা চিনি, কিন্তু আজকে আমাকে চিনল না। তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে কাকা তুমি যাও। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, শিল্পা দিদির মা তাহলে এখানে আসতে কেন ভয় পাচ্ছে? উনি কাকে ভয় পাচ্ছে? কি রহস্য রয়েছে? তাহলে কি উনি ম্যাডামকে ভয় পাচ্ছে? ছোট রানীমার কথাই ভাবতে থাকে। আর ছোট রানীমা যদি আজকে ওনাদের দেখে ফেলে তাহলে তো বিপদ। এখন কি করব? স্যারের কাছে যেতে হবে। তখন ফুলকি রোহিতের কাছে এসে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে, যা শুনে তো রোহিত অবাক হয়ে যায়। তখন রোহিত এবং ফুলকি চলে যায় কলকাতায়। এদিকে ছোট রানীমা এবং রৌদ্র মিলে লোক পাঠিয়েছে শিল্পা এবং তার মাকে মেরে ফেলতে। ফুলকি এবং রোহিত তাদেরকে গিয়ে উদ্ধার করে। সর্বাণীকে বলে, ফুলকি কাকিমা এখন তো বলবেন কি আসল ঘটনা, আপনাদের কে মারতে এসেছিল? আমরা যদি ঠিক সময় না এসে পৌঁছাতাম তাহলে তো আপনাদেরকে মেরেই ফেলতো। আর তখন কান্না করে সর্বাণী বলতে থাকে, হ্যাঁ আমি ছোট রানীমাকে ভয় পাই, ওই রাজমহল আমার জন্য অভিশপ্ত, আমার স্বামীকে মেরেছে, আমার মেয়েকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে, আমার মেয়ে ছাড়া আর কেউ নেই, এজন্য আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি, বুঝতে পেরেছো? তোমরা জানো না ওই ছোট রানীমা কত ভয়ঙ্কর, স্বার্থের জন্য উনি যা খুশি তাই করতে পারে। আর তখন ফুলকি যা শুনে অবাক হয়ে যায়। আর তখন রোহিতকে বলে, আচ্ছা স্যার বলেন তো, আমরা যে এখানে এসেছি তাহলে ছোট রানীমা জানে যে আমরা এখানে এসেছি, সনাতন কাকার খোঁজ নিচ্ছি, সবকিছু উনি কিভাবে জানলো? এটা তো আমরা মাঝরাতে আলোচনা করেছি, তাহলে আমাদের সাথে অবশ্যই কেউ নজর রাখছে। তখনই রোহিত বলে, কে নজর রাখতে পারে? দাঁড়াও এক মিনিট, কোনো ডিভাইস কি কোনো মোবাইলে রেখেছে? তখন রোহিত তার মোবাইলটা চেক করতে থাকে, তার মোবাইলও নেই। তখন ফুলকির মোবাইলটা চেক করতে থাকে, ফুলকির মোবাইলটা চেক করেই একটা ডিভাইস পেয়ে যায়, যা দেখে তো ফুলকি এবং রোহিত অবাক হয়ে যায়। আর তখন ফুলকি মোবাইলটা নিয়ে কথা বলতে থাকে। ফুলকি তখন বলে, শুনুন, আমরা যা করছি আপনি সবই শুনছেন, আপনি যেই হন না কেন বলে দিচ্ছি, আপনার মুখোশ আমরা সব জেনে গিয়েছি, আপনি ধরা পড়ে গিয়েছেন, এবার আপনার মুখোশ না সবার সামনেই আমরা খুলে দিব। এটা বলে ফুলকি ফোন রেখে দেয় আর ডিভাইসটা খুলে ফেলে। আর তখন ছোটানিমা বলে, সব গেল, এটা প্ল্যান করেছি সব বেচতে গেল, আর ধরা খেয়ে গেলাম, কি হবে এবার? এটা বলে ছোটানিমা ভয় পেয়ে যায়। তো প্রিয় বেশ, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে ফুলকি কি পারবে এবার ছোট রানীমার মুখোশ সবার সামনে খুলে দিয়ে উচিত শিক্ষা দিতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।